আমি শুধু একটা কথা বলতে চাই, সেটা হলো এই, আমরা যতই পরিশ্রম করি আমাদের শক্তি হলেন আপনারা। আপনারা যারা বিভিন্ন জেলা উপজেলায় শিক্ষকবৃন্দ আছেন, শিক্ষক নেতৃবৃন্দ আছেন, তারা হলেন আমাদের শক্তি। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা একটা কাজে অগ্রসর হলেই আমাদের সেই কুখ্যাত শিক্ষক, যাদেরকে শিক্ষক বলতে লজ্জা লাগে, আমি গতকালও ফেসবুকে লিখেছি এক কুখ্যাতর কথা যে তুমি সোজা হয়ে যাও, তুমি যদি আর একটু অগ্রসর হও আর আমাদের এই জাতিগুলো যদি বদনাম করো তাহলে তোমার অবস্থা বেশি ভালো হবে না। আল্লাহ তোমাকে নমরুদের মতো, নমরুদকে যেরকম আবাবিল পাখি দিয়ে আল্লাহ ধ্বংস করেছে, তোমাকে ধ্বংস করবে।
শিক্ষকদের, সারা বাংলাদেশের শিক্ষকদের মুখে হয়তো হাসি ফুটবে, এই আশাবাদ নিয়ে এসেছি। সর্ব উত্তরের দূরত্ব পঞ্চগড় তেঁতুলিয়া বলা যায়, সেখান থেকে আমি এসেছি। তবে আমার কথা হচ্ছে, ওই যে তালা ঝুলার একটা কথা আসছিল, সর্বশেষ যদি নেতৃবৃন্দ আমাদেরকে আদেশ দেয় যে তালা ঝুলাইতে হবে, আমি কিন্তু অবসরপ্রাপ্ত শিক্ষক, 24-এর 31শে মার্চ গিয়েছি। সর্বোত্তরের জেলা হলেও আমার মনে হয় আমি দুইবার তালা ঝুলার ইয়াতে ছিলাম। আমি যখন আপনার আমাদের সিএনএ প্রশিক্ষণ ছিল, সর্বশেষ ব্যাচের স্টুডেন্ট ছিলাম আমি, সেখানেও তালা ঝুলাই আমাদের সাফল্য এনে দিয়েছিল। আমি আশা করি আমাদের 22 দিন আমরা আবারও তালা ঝুলিয়েছিলাম, সেখানকার নমুনা থেকেই, সেই ত্যাগ থেকেই কিন্তু আমরা জাতীয়করণের সব কিছু পেয়েছি সর্বশেষ আন্দোলনের মাধ্যমেই। এই জন্য আমার মনে হয় আমাদেরকে কিন্তু আসলে এখান থেকে পিছিয়ে যাওয়া যাবে না।
10ই মার্চ রিটায়ার করছি। আজকে আমার রিটায়ারের বয়স হয়েছে 6 বছর 4 মাস। কথা বলার মতো ভাষাও হারিয়ে ফেলেছি। তারপরও বলতে হয়, গত 22 জুন আমি ঢাকার সমাবেশে উপস্থিত হয়েছিলাম।